নমস্কার ডিপ্লোমা ইভেন সেমিস্টার স্টুডেন্টস, তো EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আমি কেনই প্রথমে বললাম যে ইভেন সেমিস্টার স্টুডেন্ট, তার কারণ দেখো, ডিপ্লোমা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার স্টুডেন্টদের কাছে এই গরমের ছুটি বা গরমের ছুটির যে স্পেল, তার পরবর্তীকালেই সবথেকে ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে তোমাদের সেমিস্টার এক্সাম। সেমিস্টার এক্সাম কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট, তোমরা জানো। এবং রিসেন্ট তোমাদের কিন্তু অড সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে এবং তারপরে তোমরা বুঝতে পারছো যে সেমিস্টার এক্সাম কিন্তু আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তোমাদের জন্য। যাদের কোনো সাবজেক্টে ব্যাকলগ রয়েছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা, বাট বাকি স্টুডেন্ট যারা পাস করে গিয়েছো তারাও বুঝতে পারছো যে কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল কিন্তু আগের থেকে বেড়েছে এখন। তো সেই রিলেটেড কিন্তু একটা নোটিশ স্টেট কাউন্সিল থেকে তোমাদের ডিপ্লোমা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার স্টুডেন্টদের জন্যই পাঠানো হলো। তো নোটিশটা একটু আমরা দেখে নিই, তারপরে বোঝার চেষ্টা করি নোটিশে কি বলা রয়েছে। তো দেখো, নোটিশে আর্জেন্ট লেখা রয়েছে, seeking information regarding teaching faculty details of second, fourth and six semesters new syllabus. তো তোমরা ধারাবাহিকভাবে স্টেট কাউন্সিলের যে নোটিশগুলো সেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের ডিপ্লোমার ইভেন সেমিস্টার এক্সাম নিয়ে কতটা বেশি কনসার্ন হয়ে পড়েছে স্টেট কাউন্সিল। তো সেই রিলেটেড তারা বারবার প্রচুর পরিমাণ নোটিশ কিন্তু পাবলিশ করে তুলেছে। তো এই নোটিশটা কিন্তু তারা দিয়েছে বিভিন্ন কলেজের যারা প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ বা কলেজ ফ্যাকাল্টি দিকে। তো নোটিশে বলছে যে তোমাদের সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে যারা টিচিং ফ্যাকাল্টিরা রয়েছেন তাদের রিলেটেড ইনফরমেশান দেওয়ার কথা বলা হয়েছে অ্যাকর্ডিং টু নিউ সিলেবাস। এবার আমরা দেখব যে কি বলা হয়েছে নোটিশটাতে বা লেটারটাতে। তো দেখো, আমি কিন্তু একদম নোটিশটাতে চলে এসেছি বা মেলটাতে চলে এসেছি। দেখো লেখা আছে, sir slash madam, you are kindly requested to send teaching faculty details of second, fourth and sixth semesters new syllabus of your institute in prescribed Excel file format attached herewith latest by 20/5/2024। অর্থাৎ স্যার বা ম্যাডাম, আপনাদিকে এটা রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা আপনাদের যারা টিচিং ফ্যাকাল্টি রয়েছে তাদের কিন্তু ডিটেলস সেন্ড করুন, যারা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের যে নিউ সিলেবাসের এক্সটার্নাল এক্সাম রয়েছে তার জন্য।
এই এক্সেল ফরম্যাটে পাঠাতে বলা হয়েছে এবং যার ডেট তারা নির্ধারিত করে দিয়েছেন 20th May 2024। List containing subjects of even semester is also attached herewith for convenience of all concerned. এবং তোমাদের যে যে সাবজেক্ট রয়েছে ইভেন সেমিস্টারে, সেই সাবজেক্টগুলোকেও কিন্তু এখানে অ্যাটাচড করার কথা বলা হয়েছে। We solicit your kind cooperation in this regard. এই ব্যাপারে আশা করছি আপনাদের সম্পূর্ণ সহযোগিতা পাওয়া যাবে। অর্থাৎ এখান থেকে জানা যাচ্ছে যে তারা টিচিং ফ্যাকাল্টিদের নিয়ে এখন কনসার্ন রয়েছে স্টেট কাউন্সিল, যে তারা কিন্তু যারা ধরো তোমাদের কিন্তু কলেজে বাইরে থেকে এক্সটার্নালরা গার্ড দিতে আসে অনেক সময়, এবং অনেক ক্ষেত্রে কিন্তু টিচার ফ্যাকাল্টিদের দেখা যায় যে অনেক টিচার ফ্যাকাল্টি অ্যাবসেন্ট থাকে, বিভিন্ন সমস্যা হয়। তাই আগে থেকেই কিন্তু স্টেট কাউন্সিল নিজের কাছে একটা লিস্ট তৈরি করে রাখতে চাইছে সেকেন্ড, ফোর্থ অ্যান্ড সিক্স সেমিস্টারের পরীক্ষার সময় স্টুডেন্টদের যাতে কোনো অসুবিধা না হয় এবং টিচাররা যাতে উপস্থিত থাকে সেই বিষয়ে। তো যাই হোক, এই ভিডিওটা সম্পূর্ণরূপে কিন্তু স্টেট কাউন্সিলের যে লেটার তারা পাঠিয়েছেন বিভিন্ন প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের, সেখান থেকে নেওয়া। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।